হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো, কালকে কোনো ব্লগ আসেনি কারণ কালকে শুক্রবার ছিল। তো ওটা হচ্ছে শুক্রবারটা আমাদের কাছে হচ্ছে সানডের সমান, কারণ শুক্রবার আমার হাজব্যান্ডের উইক অফ থাকে, তো সেই কারণে। তো চলো আজকে আমি ভিডিও শেয়ার করছি, আর আজকের ভিডিওটা হচ্ছে ক্লিনিং ভিডিও, যে আমি কীভাবে আমার ঘরের ওয়ার্ড্রপ তারপর সব কিছু পরিষ্কার করি, একদম ডিপ ক্লিন করি। তো চল ভিডিওটা স্টার্ট করা যাক। সবার প্রথমে আমি এখানে কলিং দিয়ে আমার যে মিররটা আছে মিররটাকে একদম ভালো করে পরিষ্কার করে নেব। তো এই মিররটা কি হয় বলো তো বন্ধুরা, এখানে যতবার এটাকে পরিষ্কার করি এটা ঠিক অটোমেটিক্যালি নোংরা পড়ে যায়। তো সেইভাবে আমি তার জন্য বেশি করে কলিং দিয়ে এই তোমার মিররটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা পরিষ্কার করার সাথে সাথে মিররের একদম নিচে একটা ছোট্ট মতন জায়গা আছে যেখানে আমি আমার কোম রাখি, তারপর ব্যান্ড রাখি, মানে হেয়ার ব্যান্ড রাখি। তো সেই জায়গাগুলোতেও এগুলো কী বলতো এত ভেতরের দিকে, তবু এর মধ্যে প্রচুর ময়লা পড়ে যায়। তো সেগুলোকে সব বার করে নিয়েছি, একবারে সব পরিষ্কার করে নেব। আর তোমার এই ভেতরে মানে সাইডের যে সেলফগুলো করা রয়েছে তার মধ্যে যে ক্যালেন্ডার, ফটো ফ্রেম আর শোপিসটা রয়েছে, এগুলো সব কটাকে তো আগের দিন নামিয়ে পরিষ্কার করেইছিলাম, তবুও আরও একবার নামিয়ে এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। এখানে আমি ভিডিওটা এডিট করছি আর একটা কথাই আমার মানে মনে খালি আসে যে ছোটোবেলায় আমাদের মারা আমাদেরকে কত কাজ করতে বলতো। ছোটোবেলায় বলো বা মানে যখন তুমি তোমার বাপের বাড়ি নিজের বাড়িতে স্বাচ্ছন্দ্য বোধ অনুযায়ী তুমি থাকতে, তখন আমাদের মারা আমাদেরকে একটা কাজ করতে বললেই আমাদের মাথা গরম হয়ে যেত বা আমরা সেটা করতাম না। আবার কেউ কেউ করতাম বাট ফাঁকি দিয়ে কাজ করতাম। কিন্তু নিজের যখন একটা সংসার হয়ে যায় তখন দেখো তোমাকে কেউ না আছে বলার, না আছে কিছু করার, তুমি নিজে থেকেই সব কিছু একদম করতে শিখে যাবে। বা এরকম নাকি তোমাকে এসে কেউ বলবে, তারপরে তোমার নিজেরই মনে হবে যে না আজকে এই টাইমটা ফাঁকা আছি তো এই কাজটা করে নিই। যাই হোক, গল্প তো এরকম চলতেই রবে। তবে এখন যেটা তোমাদেরকে বলার, তো আমাদের আমার যে মিররের সাইডে মানে দু সাইডে, এক সাইডে তো এগুলো রয়েছে, আর এই সাইডে কাচের মধ্যে কিছু শোপিস বা একটা বোল আর একটা গ্লাস রাখা রয়েছে। কারণ যখন ইচ্ছে হয় তখন ওই বোলটার মধ্যে একটুখানি গোলাপের পাপড়ি দিয়ে জল দিয়ে একটুখানি ডেকোরেশন করে রাখি, আর ওই গ্লাসটার মধ্যে ফুল দিয়ে ডেকোরেশন করে রাখি।
তার জন্য এগুলোকে নাবিয়ে আবার ভালো করে ভেতরটা ক্লিন করে তারপরে আবার সব জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর এই ফুলদানিটা আমরা মেলা থেকে কিনেছিলাম, এটার দাম নিয়েছিল দুশো টাকা। বাট এটার মধ্যে যখন লাইটটা জ্বলে না, এটা খুব সুন্দর দেখতে লাগে। তো এখানের কাজটাও ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর এই দেখো একটা শোপিস ওই সোনাঝুরি হাট থেকে কিনেছিলাম, এত কিউট এটা, ভীষণ কিউট। যেহেতু লাইট লাগানো রয়েছে তো ফোকাস নিচ্ছে না, তো পরে একদিন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে লাইট জ্বালানোর পরে এই জায়গাটাকে কীরকম দেখতে লাগে।
সব কিছু
মুছতে মুছতে এত পরিমাণে ঘেমে গেছিলাম যেটা বলার বাইরে ছিল। তো তোমাদের কাছকে হোয়াইট অ্যাঙ্গেলে দেখিয়ে দিচ্ছি যে এই ওয়ার্ড্রপটা পুরো দূর থেকে কীরকম দেখতে। আর আবার আমি এই জায়গাটাকে কলিং দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, কারণ আগের দিনকে আমি ড্রাই ক্লিনিং করেছিলাম। তো আজকে আমি এখানে কলিং দিয়ে ভালো করে ওয়ার্ড্রপটা একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে একটাও ধুলো না থাকে। ওয়ার্ড্রপ পরিষ্কার করার পালা শেষ, এবার আসি খাট। অসম্ভব নোংরা পড়েছিল এই খাটটাতে, মানে আমি খাটটা সত্যি বলতে অনেক দিন বাদেই পরিষ্কার করলাম, প্রচণ্ড নোংরা পড়েছিল। মানে আমি যখন পরিষ্কার করছিলাম মানে খাটটাও একটু প্রাণ ফিরে পেয়েছিল, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে খাটটা ভালো করে একদম পরিষ্কার করে নিচ্ছি। এবারে আসি জানলা পরিষ্কার করার পালায়। তো জানলাটা দেখতেই পাচ্ছ প্রচণ্ড, মানে দেখতে পাচ্ছ না, জানলাটা সত্যি অনেক নোংরা হয়েছিল। জানলাটা আমি এই ঘরে ঢোকার পর দিয়ে একবারও পরিষ্কার করিনি, তো জানলাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানলার ওপরেই একটা না তোমার লাইটের একটা জায়গা আছে, মানে যেখানে হচ্ছে ড্রিম লাইটগুলো লাগানো যায়, তো সেরকম জায়গা। তো ওইখানে একটা ফুলদানি ছিল, ফুলদানিটা নিচে পড়ে গেছিলো। লাইটের ওই জায়গাটায় প্রচণ্ড ধুলো পড়েছিলো, তো সেই ধুলোটাকে একদম ভালো করে ক্লিন করে নিলাম। ক্লিন করে নেওয়ার পরে আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম তো ভালো করে। আর এখানে দেওয়ালের মধ্যে আমি দেখতে পাচ্ছিলাম একটু নোংরা নোংরা পড়েছিলো, তো তার জন্য দেওয়ালটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমার ঘরের সর্বশেষ কাজ হচ্ছে এই সেলফটাকে পরিষ্কার করা, মানে এখানে যে শোপিস রাখার একটা সেলফ আছে, তো সেটাকে পরিষ্কার করা। সেটাকে আমি পরিষ্কার আগে একবার করেছিলাম, বাট লিটারেলি এটার মধ্যে আবার নোংরা জমেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, এগুলোকে না প্রতি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করে দিতে হয়, কিন্তু যেহেতু আমার নতুন সংসার, আমি সবটা এখন অবধি সামলে উঠতে পারিনি। I hope কি আমি খুব তাড়াতাড়ি সামলে উঠতে পারবো। তো এই সাইকেলটা আমি সোনাঝুরি হাট থেকে কিনেছিলাম, এটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা অ্যাকচুয়ালি এনেছিলাম আমাদের যে শোকেসটা আছে, মানে ড্রেসিং টেবিলের পাশে যেখানে লাইট লাগানো আছে ওখানে রাখবো বলে, বাট আনার পরে দেখছি এটা একটু বড় হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, আমাদের ঘরে অনেক জায়গা আছে, তো আমরা এই সেলফটার ওপরে রেখেছি। নো ডাউট এটাও খুব ভালো লাগছে। তো ভালো করে এই সেলফটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে।
আমার।
পত্র গোছানোর পালা। আর বিছানাপত্র গোছানোর সাথে সাথে কালকে যেহেতু শুক্রবার, মানে এটা বৃহস্পতিবার রাতে শ্যুট করেছি, তো পরের দিন যেহেতু শুক্রবার, তো আমি আবার বেডশিট বলেইছিলাম যে সব চেঞ্জ করবো, মানে এই ঘরটাও আমার মায়ের ঘরটাও, মানে আমার শাশুড়ি মায়ের ঘরটাও, তো প্রত্যেকটা বেডশিট আমি চেঞ্জ করে দেবো আজকেই। আর এখানে খাটটাকে একদম পরিষ্কার করে যেখানে যা যা জিনিস ছিল প্রত্যেকটা জিনিস সেখানেই আবার রেখে দেবো। সর্বশেষ সেলফ ছিল না বন্ধুরা, সর্বশেষ হচ্ছে এই দরজাটা। এই দরজাটার মধ্যেও মানে হয়তো অনেক সময় খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে দরজাটা আমরা খুলি, হাত দিয়ে যে একটা ছোপ ছোপ একটা নোংরা পড়েছিল বা ধুলো, তোমরা যেটাই বলো না কেন, তো সেটাকেও আমি কলিন দিয়ে ভালো করে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো ওই ঘরটা পরিষ্কার করার সাথে সাথে তো এই ঘরটাকেও সমানভাবে পরিষ্কার রাখতে হবে, তাই না? কারণ দুটোই আমাদের আর সবটাই আমাদের। যেমন এটাও মায়ের ঘর, মানে আমার ঘরটাও মায়ের ঘর, তেমন মায়ের ঘরটাও আমাদের ঘর। তো সবটাই পরিষ্কার করার জন্য এই ঘরের ওয়ার্ড্রপটা, আর এই ওয়ার্ড্রপটা হচ্ছে আমার বিয়ের পরে আমার আর আমার বরের ফার্স্ট কেনা, মানে বিয়েতে যে টাকা ফাঁকা পেয়েছিলাম, তো সেখান থেকে কিছু টাকা দিয়ে আমরা এই ওয়ার্ড্রপটা কিনেছিলাম। যতই দামি ওয়ার্ড্রপ হয়ে যাক না কেন বা যতই ভালো কিছু চলে আসুক না কেন, এইটার মূল্য যে আমরা তখন মানে ওই ক্রাইসিসের সময় আমরা এটা বুঝি। তো যাই হোক, সেই কারণে এই ওয়ার্ড্রপটা আমাদের কাছে খুব স্পেশাল। আর এই ওয়ার্ড্রপটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর সাথে সাথে এই ঘরে মায়ের যে জানলাটা আছে, এই জানলাটাকেও পরিষ্কার করে নেব। ওই ঘরের যে সুইচ বোর্ডগুলো আছে ওগুলো আমার আগের দিনকে পরিষ্কার করেছিলাম, তো ওই ঘরটা আর করিনি। এই ঘরেই একটা মাত্র সুইচ বোর্ড, মানে এই পাশেরটা করেছি। এবার এইটা না অত বেশি ইউজ হতো না, তো এটা চোখে পড়েনি না কি ভুলে গেছে জানি না, তো এই সুইচ বোর্ডটাকেও আজকে একদম পরিষ্কার করে নিলাম। আমার সব ক্লিনিং কমপ্লিট। আর সত্যি বলছি ঘরটাকে মানে দেখতেও একটু আরও অনেক বেশি ভালো লাগছে, তার কারণ সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে খুব মনটা খুশি খুশি হয়ে যায়, তো ব্যাপারটা সেরকমই। তো সব পরিষ্কার টরিষ্কার করে দেওয়ার পরে এখানে হচ্ছে বেডশিট চেঞ্জ করে নেওয়ার পালা। তো আমার মানে কী যে শান্তিতে আজকে আমি রাতটা ঘুমাবো বলার বাইরে, কারণ তোমাদেরকে বলেইছিলাম যে তোমার এই বেডশিট বেশি দিন নোংরা হয়ে গেলে আমি থাকতে পারি না। তো কী করবো, পরিস্থিতি যেরকম সেরকমভাবে আমাদেরকে মানিয়ে নিতে হবে। আর ওই ডাস্ট অ্যালার্জির কথাটা বলেছিলাম না, আমি কিছু মেডিসিন খাচ্ছি, তো তার ফলে কী হয়েছে বলো তো বন্ধুরা, ওই ডাস্ট অ্যালার্জিটা না অনেকটা কমে গেছে, বুঝলে। তো যাই হোক, বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। আর এই কালারটা এত হালকা কালার তো, তার যার জন্য না ঘরটা করে বেশি বড় বড় লাগছিলো, বেশ ভালো লাগছে। তো চলো এবার এই ঘরটা কমপ্লিট করে তারপর ওই ঘরটার পালা। মায়ের ঘরের বিছনাটা পুরো ভালো করে এই চাদরটা তুলে দিয়ে এটা নতুন নতুন মানে কি একটা বেডশিট পেতে দেবো। তো এই ঘর দুয়ার এত ডাস্টিং করেছি না, তো তার জন্য ঘর দুয়ার প্রচণ্ড ধুলো হয়ে গেছে। এবার আমার মনে হচ্ছে আমি কতক্ষণ এই ঘরগুলো ঝাড় দেবো, কারণ প্রচণ্ড ধুলো পড়ে গেছে। মানে একটা জিনিস পরিষ্কার করার ফলে কি হয় না, সেই ডাস্টগুলো তো তোমার ঘরের মধ্যেই রয়ে গেল না, এবার তো সেগুলোকে বের করার পালা। তো এই বেডশিটটা পেতে দেওয়ার পরে আমি তোমাদের ওই সব ঘর দোয়ার ঝাড় দিয়ে নেবো ভালো করে। বন্ধুরা, ভিডিওটা আবার শেষ করার পালা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা হাইড করে দিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।